প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের আমি দেখাবো আপনি মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে কি করে আধার পিভিসি কার্ডের জন্য আবেদন করতে পারেন। এই আধার পিভিসি কার্ড থাকলে পরে আপনার যেটা সুবিধা সেটা হলো কি, এই কার্ড সহজে ছিঁড়ে যাবে না, যেহেতু পলিভিনাইল ক্লোরাইড দিয়ে তৈরি এবং এটি জলে ভিজলেও নষ্ট হবে না। এখানে আপনার হলোগ্রাম সমস্ত কিছু ঠিকঠাক থাকবে। দেখুন এই ছবিতে দেখুন, আপনার যে কিউআর কোড থাকে আধার কার্ডের সেটাও সিকিউর থাকবে। আপনি সহজে ওয়ালেটে যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন। এবং বলে দিই, এই আধার কার্ডটি অর্ডার করার জন্য মাত্র 50 টাকা লাগে এবং জিএসটি বা আপনার স্পিড পোস্ট চার্জ আছে সেটা দিতে হয়। তো খুব কম টাকার মধ্যে কিন্তু আপনি এই কার্ডটি পাবেন এবং সেটা অবশ্যই সিকিউর, এবং আপনি যে কোনো সরকারি প্রতিষ্ঠানে কিন্তু এই আধার কার্ড ইউজ করতে পারেন। তো এই pvc আধার কার্ড পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, তো আপনি যে কোনো একটা ব্রাউজারে আসবেন, সেখানে গিয়ে লিখবেন myaadhaar.uidai.gov.in। এটা লেখার পরে এন্টার করুন। প্রথমে যে পেজটা ওপেন হবে এখানে ক্লিক করবেন। প্রথমে ড্যাশবোর্ডে ক্লিক করার সাথে সাথে একটা পেজ ওপেন হবে। তো পেজটা ওপেন হয়ে গেল। এবার এটা হওয়ার পরে নিচের দিকে দেখুন সমস্ত অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আধার লগ, তারপর আপনার ব্যাংক সিডিং, তারপর আপনার গেট আধার ডাউনলোড, সমস্ত কিছু এখানে থাকে। তো আপনাকে যেটা করতে হবে, প্রথমে একটু লগ ইন করে নিতে হবে। এই যে দেখুন উপরে লগ ইন অপশন আছে, সেই লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলাম। এবার লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম পেজ ওপেন হবে। এবার এখানে আধার নাম্বার বসিয়ে দেবেন, ক্যাপচা দেবেন, তারপর লগ ইন উইথ ওটিপি, অর্থাৎ আপনার যে আধারের সাথে মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে সেই মোবাইলে একটা ওটিপি যাবে, তারপরে লগ ইন করে নেবেন। আমি প্রথমে আধার নাম্বার বসিয়ে দিচ্ছি। এখানে আমার মোবাইল ওটিপি চলে আসছে। এবার আমি এখানে ওটিপি বসিয়ে দেবো। ওটিপি বসিয়ে দিয়ে লগ ইন করবো। একদম সিম্পল প্রসেস। আপনি প্রথমে আধার নাম্বার বসাবেন, তারপরে ক্যাপচাটা বসিয়ে দেবেন। বসানোর সাথে সাথে এখানে আপনার মোবাইলে দেখুন এখানে লেখা থাকবে successfully generated one time password, অর্থাৎ যেটা ওটিপি সেটা আপনার যে মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে সেই মোবাইলে চলে যাবে। তো এই ওটিপিটা আমি এখানে বসিয়ে লগ ইন করবো। তারপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। লগ ইন করে নেওয়াই বেটার, ভালো করে আপনার সুবিধা হবে। এবারে লগ ইন করে নেওয়ার পরে এই পেজটা ওপেন হয়ে গেল। এখানে দেখুন আপনি আধার কার্ড ডাউনলোড করতে পারবেন, অর্ডার আধার পিভিসি কার্ড। আমি এই অর্ডার আধার পিভিসি কার্ডে ক্লিক করব। যখন আমি পিভিসি আধার কার্ডের অপশনে ক্লিক করলাম তখন কিন্তু অটোমেটিক কিন্তু যেহেতু আমি লগ ইন করেছি সেজন্য এখানে নাম শো করবে আপনার, এখানে আপনার ছবি থাকবে, ডেট অফ বার্থ, মেল বা ফিমেল সেটা থাকবে এবং অ্যাড্রেস ডিটেলস থাকবে। তারপর আমি নেক্সট বাটনে ক্লিক করব। এবার আপনাকে পেমেন্ট করতে হবে। দেখুন এখানে লেখা আছে you would be charge RS 50 টাকা, অর্থাৎ 50 টাকা আমাকে দিতে হবে এবং স্পিড পোস্টের চার্জ ইনক্লুডিং করা আছে, এটা inclusive of GST and speed post charge, ঠিক আছে। তো আমি এবার কি করবো, পেমেন্ট অপশনে ক্লিক করবো। এই পেমেন্ট অপশনে ক্লিক করার জন্য আপনি কি করতে প্রথমে এখানে একটা ড্রপ বক্স আছে, এই ড্রপ বক্সে ক্লিক করবেন। তার সাথে সাথে মেক পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে। মেক পেমেন্ট অপশনে ক্লিক করে নিচ্ছি।
করার পরে দেখুন আপনি যে মোডে পেমেন্টটা করতে যাচ্ছেন তো সেই অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে ফোনপে অপশন আছে, HDFC bank যদি থাকে আপনি সেখান থেকে ক্লিক করতে পারেন, ঠিক আছে। তারপর নেট ব্যাংকিং থেকে ক্লিক করতে আপনি করতে পারেন, বা আপনি কার্ড, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা ওয়ালেট যদি কোনো কিছু থেকে থাকে সেখান থেকেও করতে পারেন। তো আমি ফোনপে থেকে করে নেবো এটা। এবার বলছে পে নাও, আমি পে নাও ক্লিক করবো। এরকম প্রসেসিং দেখাচ্ছে, দেখানোর পরে এরকম দেখুন একটা স্ক্যানার চলে আসছে। এই শো কোড করলে পরে আমার স্ক্যানারটা দেখাবে, তারপর আমি এখানে ক্লিক করে পেমেন্টটা করে নেবো। এবং এখানে মোবাইল নাম্বার দিয়েও আপনি করতে পারেন। তো আমি স্ক্যানার থেকেই ডাইরেক্ট করবো পেমেন্ট। এরকম দেখাচ্ছে, এখানে টাইমও বলে দেওয়া আছে 7.5 মিনিট, 8 মিনিট ছিল এটা, সরি 8 মিনিটের মধ্যে এটা আপনাকে করতে হবে। তো আমি স্ক্যান করে নিচ্ছি। যখন আমি পেমেন্ট করে দিয়েছি জন্য সাকসেসফুল দেখালো, এরকম ঠিক হয়ে গেল, তখন আমার সাকসেস হয়ে গেছে। অর্থাৎ 50 টাকায় কিন্তু আমার কাটলো, ঠিক আছে। এবার আমি এই অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে নেব। দেখুন আমার কিন্তু 50 টাকা কেটে নিয়েছে এবং এখানে একটা চালান দিয়ে দিয়েছে আমাকে, এবং একটা SRN number, অর্থাৎ এইটা দিয়ে আমি কিন্তু স্ট্যাটাসটা চেকও করতে পারবো, ঠিক আছে। তারপর কি বলেছে, আপনার আধারটি 5 ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু প্রিন্টেড হয়ে যাবে। তারপরে কি করা হবে, সেটাকে আপনার ডেলিভারি করে দেওয়া হবে স্পিড পোস্টের মাধ্যমে, ঠিক আছে। তো বুঝতে পারছেন খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এটি চলে আসবে, যেহেতু আপনার স্পিড পোস্টের মাধ্যমে এই কার্ডটি আসবে। আপনি কিন্তু এইভাবে খুব সহজে কিন্তু করতে পারেন এই পিভিসি আধার কার্ডের জন্য অর্ডার। এবার আপনার যে SRN নাম্বারটা আমাকে দিল সেটা দিয়ে আমি স্ট্যাটাস চেক করতে পারবো। তো এর জন্য কি করতে হবে, uidai.gov.in এটা লিখে যে কোনো একটা ব্রাউজারে, তারপর প্রথমে যে ইন্টারফেসটা আসবে তো সেখানে ক্লিক করবেন। করার সাথে সাথে এরকম একটা অপশন আসবে, তো আপনি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিচ্ছি। দেখুন একটু নিচের দিকে আসলে পরে দেখাবে আপনাকে check Aadhaar PVC card status, এখানে ক্লিক করতে হবে। এবার দেখুন এন্টার যে SRN নাম্বারটা, অর্থাৎ আমার যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা ছিল, সেই দেখুন SRN নাম্বারটা, আমি এই SRN নাম্বারটা দিয়ে সার্চ করতে পারবো। প্রথমে আমি SRN নাম্বারটা বসিয়ে দিলাম, তারপর আমি ক্যাপচা বসিয়ে দিলাম, এবার সাবমিট করব। দেখুন এখানে দেখাচ্ছে আমার যে অর্ডার করা হয়েছে কবে, পেমেন্ট কমপ্লিট দেখাচ্ছে, এবং এটা কিন্তু এই ডিসপ্যাচ যখন হবে সেটা কিন্তু দেখিয়ে দিবে। এখন যেহেতু আমি এখনই করলাম সেজন্য দেখাচ্ছে না, কিন্তু এটা 5 দিন লাগবে ওয়ার্কিং ডেজের মধ্যে সেটা প্রিন্টেড হয়ে যাবে, তারপরে কিন্তু এটা ডিসপ্যাচ হয়ে যাবে। তো আপনি এইভাবে খুব সহজেই কিন্তু বাড়িতে বসে মোবাইলে অথবা যে কোনো গ্যাজেটের মাধ্যমে আপনার পিভিসি আধার কার্ডের জন্য আবেদন করতে পারেন।